আলাইকুম বন্ধুরা, তো চলি আইছি রায়হানের বরযাত্রার ভিডিও দ্বিতীয় অংশ হলো। প্রথম অংশ তো আপনারা দেখছেন, আশা করি অনেক উপভোগ করছেন। ইগে হয়েছে ভিডিওর দ্বিতীয় অংশ। তাই এখানে হিসেবে বসে দিই রায়হানের ছোট ভাই সামনে বসে এতে কই ভাই ধরো তুমি এখানে সামনে বসে ভিডিও করো। তো দেখছেন আমগো বা গাড়ি হাই রোড ধরে চলছে, আমরা যাই এর শনি রাখরা রায়ের বাগ হিয়ানে এতের হোর বাড়ি, এতের বিয়া টিয়া সব হিয়ানে হইব। দেখছেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, যেহেতু দিনটা শুক্রবার ছিল এলাই রাস্তাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন অসাধারণ লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যে আমরা যাইতেছি হেতার বউ ভালো লাগতেছে, কারণ রাস্তা আজকে একেবারে নীরব, এরকম নীরব কখনো এই হাইওয়ে রোড পাওয়া যায় না, সবসময় জ্যাম থাকে, কারণ দিনটা ছিল শুক্রবার, এলে একেবারে নীরব হয়েছি আমরা। এদিকে দেখা যায় হালকা একটু জ্যাম মনে হয়, সামনে রাস্তা একখানা হালকা জ্যাম হচ্ছে, তো কোনো ব্যাপার না। তো দেন আমরা গাড়ির ভিতরের অংশ দেয় দেখছেন নি, আমরা বেগুন বউ রয়েছি নীরবে, কোন জামু হয়ে অপেক্ষা আছি, আমরা একখানা দেরি করিয়া লাইছি যদিও, যাই হোক। তো আমরা যাই শনির একটা রায়ের বাগ রায়ানের শ্বশুর বাড়ি হেতের বউ আইন বেলাই এতে বিয়া করিবার হাগল হয়ে গেছে, অনেকদিন ধরে হেতের ইচ্ছা হেতে বিয়া করবো। সানগ্লাস টানগ্লাস খুলিয়ে রাখছে, উইয়ান দিয়ে আরবো আবার টিকটক করে দেখছেন নি। তো আমরা কইতে কইতে ভিতরে রোডে চলিয়ে আইছি, ভিতরে সিবাসাবি রোড এলে একখানা সমস্যা হয়, আমগো ভিতরে যাইতে আল্লাহ দেখছেন নি। ঢুকে গেছি আমরা শনির একটা রায়ের বাগের ভিতরে, ইন্ডিয়ান সোজা চলে যাবো একদম হেতে শ্বশুর বাড়ির দিকে। আমরা ঢুকে গেছি শনির একটা রায়ের বাগের ভিতরে, দেখছেন নি কি সুন্দর রোডিকা, রোডিকার ভিতরে সবসময় জ্যাম থাকে, যদিও আজকে শুক্রবার ইলে আজকে এত জ্যাম নাই, ঢাকা শহরের রাস্তা তো বুঝেনি কিছু হইব। তো আমরা যাই আস্তে আস্তে করি ভিতরের দিকে শিবাসাবি রোড দিয়ে দৌড়ি একেবারে শনির একটা রায়ের বাগের ভিতরে জিয়ান হেতে শ্বশুর বাড়ি। তো দেখছেন নি বাউরি হেতে কত ভিতরে বিয়া করছে দেখছেন, ইয়েন আজকে জাম নাই, রোড গাছ আজকে একেবারে খালি, হেতের কোয়ালকা একেবারে ভালো। দিয়ে আবার দেন হেতে আবার ফাগরিয়া সানগ্লাস ইয়া কানা ঠিক করি লয়, মানে ফাগরিয়া সানগ্লাস হরি লয়, হাতে কই সানগ্লাস খোলো, কয় না সানগ্লাস খুলতাম না। ইয়েন দিয়ে হাতে ছোট ভাই হাতে আবার ক্যামেরা দিয়ে কানা মোশন করে দেখছেন, এতে সামনে ক্যামেরা দিছি ভিডিও করিবার লাই হেতে বিতে ভিডিও করে, আর উইয়ান দি রায়হান হাইতে টিস্যু পেপার লয়ের হাতে মনে গরম লাগে। তো আমরা ভিতরের দিকে যাই দেখছেন হেতে আবার একখানা ক্যামেরা চাই, হেতে ফেজিকা চাইলে কালা কালা হয়ে গেছে গামটা আইয়েন নি দেখছেন, বিতে বেকুন একদম নীরবে বই রয়েছি, কারণ আমরা একখানা দেরি করিয়া লাইছি আর এত গরম হরের। আর ইয়ান সিবা সিবি রোডের কথা কি কমু, সিবি রোডের ভিতরে গাড়ি যাইতে আছে, তো ব্যাকে নীরবে গাড়ির ভিতরে বই রয়েছে দেখছেন, ব্যাগটার একখানা গরম লাগে, যেহেতু আজকে সেই গরম হচ্ছে, গরম বাউরে অসহ্য লাগে ব্যাগের তুন। দেখছেন আঙ্ক ক্যামেরা গিয়ে একখানা ঘুরে গেছে, এটার ক্যামেরা সোজা হইতে দিছে ক্যামেরা কারে কাইত করি দেখছেন নি, এরকম করে কি মানুষ ভিডিও করে। তো আমরা যাই রোডই জায়গাতে শেষ হয় না, অথচ রোড অল্প কত দূর আইকা যে যেহেতু ভিতরে সিবাসির বিয়ে, তো ভাগ্য ভালো আইসা শুক্রবার দেয়, যদি অন্য দিন হইতো আজকে খবর আসিল বিয়ে আর করন লাগতো না। ইয়ান দি এত সিবা রোড, তো আমরা সিবা রোড দি যাই একবার ডাইনে যাই একবার বামে যাই, বাউরে কোনান দি থুই কোনান দি যাই, হেতে যে কোন সিবার ভিতরে বিয়া করছে একটা হেতেই জানে, বাউরে এত সিবার ভিতরে এত শ্বশুর বাড়ি বাউরে করানোর মতো না। সিবা সাবির ভিতরে গাড়ি একবার ডাইনে একবার বামে কইতে আছে, তো আমরা এখন ডাইনে যাই একদম সোজা যামু, ইয়ান দি নাকি এত শ্বশুর বাড়ি, গাড়ি খালি যাইতে আছে যাইতে আছে। তো আমরা ওকে সিবা গলির ভিতরে আস্তে করে ঢুকি যাই, যেহেতু রাস্তা কানা সিবা গলির ভিতরে, তাই ড্রাইভারের গাড়ি ঘুরাইতে সমস্যা হইতাছে। দেখছেন কি সিবা গলি, বা ওরে হাতে কোন সিবার ভিতরে যে শ্বশুর বাড়ি লইছে যা কনের মতো না, বা ওরে যদি আজকে এই রোডের ভিতরে জ্যাম থাকতো তাহলে কি হইতো। যে গাড়ি চালান কত কষ্ট, একমাত্র গাড়ি ড্রাইভারই বুঝে।
দেন গাড়ির ভিতরে বেগুন নীরবে জিমার গরমের ভিতরে তারা পাগল হয়ে গেছে। গরমের ভিতরে কোন আইবো বাসা, খালি ড্রাইভার সিবা সাবি রোড দিয়ে একবার ডাইনে যায় একবার বামে যায়, মানে অসহ্য হয়ে গেছে ব্যাগতে কোন গাড়ি তুল নামবো দেখছেন নি? একবার ডাইনে যায় গাড়ি একবার বামে যায় সিবার ভিতরে দি বাউরে আমি তো হাগল হয়ে গেছি যে হেতে কোন আই বিয়া করছে, এতে কোন সিবার ভিতরে এত শ্বশুর বাড়ি বাউরে। তো কইতে কইতে মনে হয় আমরা চলি আইছি এত শ্বশুর বাড়ির প্রায় কাছাকাছি দেখছেন নি? ওই সিবার ভিতরে দিয়ে তার শ্বশুর বাড়ির রোড মনে হয় সামনে আর গাড়ি যাইতো না, ইয়ানে আঙ্গরে দাঁড়ান লাগবে। তো ড্রাইভারে অনেক চেষ্টা করছে একখানা ভিতরে ঢুইকাল ঢুকবার লাই, হেতে আর হাইতাম না, ইয়ান দি আর গাড়ি যাইতো না, যেহেতু গাড়ি একখানা বড়, তো আমরা কই থাক আমরা ইয়ানে নামি যাই। অনেক কষ্ট করছে ভিতরে ঢুকার পারলাই, কিন্তু গাড়ি তো ভিতরে ঢুকতো না, কারণ গাড়ি এখানে বড়, ইকা যদি ছোটো প্রাইভেট কার হইতো হয়তো মোটামুটি ঠেলি ঠুলি ভিতরে নেওয়ার চেষ্টা করুন যাইতো। তো ড্রাইভারে কইলাম থাক আমরা এনে নামি যাই, আপনি সামনে পার্ক করেন। তো যাই হোক গাড়ি যেহেতু আর ভিতরে ঢুকতো না, আমরা রায়হান রে এনে নামাই লই হেতার একখানা আড়ি যাইতে যেহেতু এত শ্বশুর বাড়ি একেবারে সিবার ভিতরে ভিতরে হেতে এমন গাড়ি তো নামাই দিছি আমরা আমরা ব্যাগ তখন ইয়ান্তি সামান্য একটু আড়ি যামু, তার বউ নামি গেছে, তাই একখানা ভিডিও করে দেন আমরা ব্যাগকে নামি গেছি গাড়ি তো, কারণ গাড়ি আর ভিতরে যাইতো না, ইয়ান্তি সিবা গলির ভিতরে দিয়ে যাইতে হইব, এত বড় গাড়ি ভিতরে ঢুকতো না। তো আমরা আড়া শুরু করছি এতে শ্বশুর বাড়ি একখানা ভিতরে সামনে বেশি দূর না, আমরা জেনে গাড়ি খাড়া করাইছি হিয়ান তুন মনে করেন আড়ি যাইতে মনে হয় আধা মিনিটও লাগে না এত। তো ব্যাগতে একখানা খাড়াইছি, ব্যাগটা আইসে কিনা দেখবার লাই, তো ব্যাগটা আড়া শুরু করছি দেখছেন নি। তো ব্যাগটা আড়া শুরু করছি বরযাত্রী বেগুন দেখছেন নি, জামাই মি আড়ি আড়ি যায় হাতের বউ আইনবার লাই বা ওরে এত সিবা গলির ভিতরে এত শ্বশুর বাড়ি যা কনের মতো না। তো আমরা আস্তে আস্তে আড়ি আড়ি যাই সামনের দিকে, যেহেতু হেতে বিয়া করবো, হেতে বিয়া করার শখ আজকে মিটবে, তো সিবা গলির ভিতরে বিয়া করছে দেখছেন নি। বরযাত্রী আমরা আড়ি আড়ি যাই, হেতে কই সানগ্লাস খোলো, এত না ভাই সানগ্লাস খুলতে না, যদি কেউ ছবি তুলে চোখ টেরা বিয়া হয়ে যাবে, হেতে সানগ্লাস খুলতেই না, হেতে সানগ্লাস হরিয়ে আজকে থাকবো। তো আস্তে আস্তে আড়ি আড়ি যাই হেতে শ্বশুর বাড়ির দিকে একটু করে আইতে আইতে আমরা চলে আইছি এতে শ্বশুর বাড়ি গেটের সামনে। বাবরে দেখ কি সুন্দর কিউট কিউট শালিগুন দাঁড়াই রয়েছে, এটার অবর্তনায় দেখছেন নি, কয় এক বড় না দুই বড় দুলাভাই মন বড় দেখছেন নি, এত সুন্দর সুন্দর শালিগুন, এতে তো শরমের সামনে যায় না, এতে মুখে রুমাল দিয়ে খাড়াই রয়েছে দেখছেন নি। তো শালি করে কাম করে সাইড দাও, এ তারা কয় না আমরা সাইড দিতাম না, দুলাভাইয়ের সামনে আইতে এতারা মিষ্টি তারপর শরবত বেগিনলে খাড়া রয়েছে দুলাভাই অপন্তরা, এরা দুলাভাই তুমি টিয়া না লই এতারা গেট চাইতো না, এরা নাচর বান্ধা, এরা তারা গেট চাইতো না, আজকে দুলাভাইরে খাইছে, আজকে এতেরে খাইছে, এতে শালিগুন আজকে এতেরে দড়ি বাঁধিয়ে রাখবো যদি টিয়া না দেয়। সুন্দরী শালিরা এতের সামনে দাঁড়ায়, কিন্তু এতে তো বয় শরমের সামনে যায় না, এতে রুমাল দিয়ে মুখ দড়ি খাড়া রয়েছে, দুলাভাই সামনে যায় না, এতে শালি ডাকের সামনে দুলাভাই, কিন্তু এতে তো যায় না, এতে শরম হয়, এতে মনে করে এতে যদি কিছু কয়। আপনারা দেখলেন রায়হানের বরযাত্রী আমরা কেমনে আইলাম, এটা হয়েছে আঙ্গ ভিডিওর দ্বিতীয় অংশ। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ আন্নে করে সবাই।